হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি। রেসিপিটি হলো চিকেন ফ্রাইড রাইস। রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বসে কীভাবে চিকেন ফ্রাইড রাইস তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের করে দেখাবো। চিকেন ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি প্রথমে এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিকেন নিয়েছি। তো প্রথমেই আমি দিয়ে দিব এখানে এক টুকরো লেবুর রস, দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব লবণ, 1 চা চামচ সয়াসস, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে ম্যারিনেট করে আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিব। এবার চলে এলাম মূল রান্নায়। আমি প্যানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার আমি চিকেনটাকে আগে ভেজে নেব। দেখুন, আমার চিকেনটা ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটিতে তুলে নেব। এখন ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ, আদা এবং রসুন কুচিটুকু দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, এবং একে একে আমি আগে থেকে কেটে রাখা সবজিগুলো ভেজে নেব। আমি এখানে নিয়েছি ফুলকপি, বাঁধাকপি, গাজর, বরবটি আর পেঁয়াজ পাতা। পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে একে একে সবজিগুলো দিয়ে দিব। ফুলকপি, গাজর এবং বাঁধাকপি। এগুলো আমি কিছুক্ষণ রান্না করে নেব। সবজিটা কিছুক্ষণ রান্না করার পর এখন আমি দিয়ে দিব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব, বাকি হাফ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়ো অল্প, আর 1 চা চামচ সয়াসস দিয়ে দিব, সাদা গোলমরিচ।
দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে রান্না করা রাইসটাকে অ্যাড করে দিব। এখানে আপনারা চাইলে বাসমতি চাল ইউজ করতে পারেন অথবা চিনি গুঁড়া। আমি এমনি নর্মাল চাল ইউজ করেছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো একটা ডিম। ডিমটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি টুকরো টুকরো করে, একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা চিকেন। এখন আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিব। রাইসটা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটু চিনি দিয়ে নেড়ে ছেড়ে পরিবেশন করে ফেলব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে মজাদার চিকেন ফ্রাইড রাইস। আপনারা অবশ্যই বাসায় এই ফ্রাইড রাইসটি তৈরি করে দেখবেন কেমন হয়েছে আমার ফ্রাইড রাইসটি, অবশ্যই জানাবেন আমাকে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।